হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি দেশ সম্পর্কে জানব যে দেশে জেলখানা থেকে পালানোকে অপরাধ হিসাবে মনে করা হয় না, এটাকে মানুষের স্বাভাবিক প্রকৃতি হিসেবে মনে করা হয়। যে দেশে জনবহুল এলাকায় ধূমপানকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে মনে করা হয়, কিন্তু মদ্যপানকে স্বাভাবিকভাবে দেখা হয়। যে দেশের লোকেরা সকালের নাস্তায় স্যান্ডউইচকে বেশি প্রাধান্য দেয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি দেশ জার্মানি সম্পর্কে। জার্মানির অফিসিয়াল নাম ফেডারেশন রিপাবলিক অব জার্মানি। জার্মানির জনসংখ্যা 8 কোটি 20 লাখ। জার্মানির রাজধানী এবং সবথেকে বড় শহর হলো বার্লিন। জার্মানির কারেন্সির নাম ইউরো। 1 ইউরো সমান বাংলাদেশে 108 টাকা। ইঞ্জিনিয়ারিং হিসাব মতে পৃথিবীর শক্তিশালী দেশগুলোর মধ্যে জার্মানি একটি। এদের অসম্ভব সুন্দর কাজগুলোর মাধ্যমে এরা হয়েছে অন্যতম। টেকনোলজিতে জার্মানি অনেক দূর এগিয়ে গিয়েছে। পৃথিবীর অনেকগুলো বড় বড় কোম্পানি যেমন মার্সিডিজ, BMW এইসব জার্মানির কোম্পানি। আর পৃথিবীর সর্বাধিক গাড়ি বিক্রেতা কোম্পানি ফক্স ওয়াগন, সেটিও জার্মানির। আর ফক্স ওয়াগন বছরে প্রায় 4 কোটি গাড়ি বানিয়ে থাকে। আর এই কোম্পানি এতই বড় যে এখানে কর্মরত লোকেরা একই স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য সাইকেল ব্যবহার করে থাকেন। বুলেট ট্রেন বেশ কয়েক বছর ধরেই জার্মানিতে চলছে। বন্ধুরা, জার্মানির অটোবান সম্পর্কে যদি কিছু না বলি তাহলে আমাদের আজকের ভিডিওটি অসম্পূর্ণই থেকে যাবে। জার্মানির অটোবান এক প্রকার হাইওয়ে সিস্টেম। এখানে মজার ব্যাপার হলো এটাই যে এখানে গতিরোধক বলতে কিছুই নেই। আপনার যত গতিতে ইচ্ছে আপনি গাড়ি ড্রাইভ করতে পারবেন কোনো প্রকার ভয় ভীতি ছাড়া, কারণ এটা পৃথিবীর সবথেকে নিরাপদ হাইওয়েগুলোর মধ্যে অন্যতম। জার্মানিতে যদি কোনো অপরাধী জেল থেকে পালানোর চেষ্টা করে, জার্মান সরকার তাকে কোনো সাজা দেয় না, কারণ তারা মনে করে প্রতিটি মানুষেরই স্বাধীনতার হক রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় সেখানে এত পরিমাণ লোক মারা গিয়েছিল যে 70% মহিলারাই বিধবা হয়ে গিয়েছিল। এদের ইতিহাস খুবই কষ্টদায়ক। জার্মানি তাদের হিটলারের জন্য বিশ্ববিখ্যাত। হিটলার এবং তার শূন্যতা একটি বিশেষ ভঙ্গিমায় স্যালুট করত। এটাকে বলা হয় নাদে স্যালুট। জার্মানিতে যদি কেউ এই নাদে স্যালুট করে তবে তার 3 বছরের জেল হয়, কারণ হিটলার 2 কোটি লোকের মৃত্যুর কারণ। সে 50 থেকে 60 লক্ষ ইহুদি হত্যা করেছিল। বেঁচে থাকা ইহুদিগুলো দেশ ছেড়ে ইউরোপে পালাতে শুরু করেছিল যখন তারা ফিলিস্তিনে শরণার্থী হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে এত বেশি বোমা রাখা হয়েছিল যে আজ পর্যন্ত প্রতি বছর প্রায় 5000-এরও বেশি বোমা রিফিউজ করে দেওয়া হয়। এখানকার সৈনিকদের এমন স্বাধীনতা দেওয়া হয়েছে যে যদি তাদের এমন অর্ডার মিলে যে এত মানুষ যান বিপর্যয়ের আশঙ্কা রয়েছে, তবে তারা এই কমান্ড না মানলেও পারবে। জার্মানিতে এডুকেশন সম্পূর্ণ ফ্রি, এমনকি বিদেশি ছাত্রছাত্রীদের জন্য লেখাপড়া সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। জার্মানির জিডিপির অবস্থান 4 নম্বরে। জার্মানিতে এত কম জনসংখ্যা নিয়েও পৃথিবীতে তারা তাদের অবস্থান শক্ত করে ফেলেছে। এখানে পৃথিবীর সবথেকে বেশি জু রয়েছে। এখানকার রাজধানী বার্লিনে বার্লিন চিকেন জুতে 1500-রও বেশি প্রজাতির পশু পাখি রয়েছে। এখানকার বেশিরভাগ লোকই ঈশা নবীর অনুসারী।
মোট জনসংখ্যার 59.3% খ্রিস্টান, এছাড়াও 5.5% মুসলিম এবং 8% অন্যান্য ধর্মের অনুসারী বসবাস করে। এদের সায়েন্স ও টেকনোলজিতে এত পরিমাণ উন্নত যে এরা জাপানের সাথে টক্কর দিতে পারে। পৃথিবীর সবথেকে বিখ্যাত এবং ফেমাস কোম্পানি এডিডাস ও পিউমা শুরু জার্মানিতেই। শুরুতে কোম্পানিটি দুই ভাইয়ের ছিল, তখন কোম্পানির নাম ছিল রেসলার ব্রাদার্স শু ফ্যাক্টরি। 1948 সালে দুই ভাইয়ের মধ্যে ভাগ হয়ে গিয়েছে এবং দুটি বড় কোম্পানিতে বিভক্ত হয়েছে। একটির নাম এডিডাস এবং অন্যটি পিউমা নামে। জার্মানির লোকেরা হ্যালোর বদলে তাদের নাম বললেই কথাবার্তা শুরু করে। পৃথিবীর প্রথম পত্রিকা জার্মানিতেই শুরু হয়েছিল। আজও জার্মানিতে সবথেকে বেশি বইপত্র ছেপে থাকে। জার্মানিতে জন্মের হার খুবই কম। গত 10 বছরে এদের জনসংখ্যা 2 লাখ কমে গেছে। যারা মেয়েরা গর্ব করে থাকে যে তারাই পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক দেশ। ইউরোপের প্রথম অর্থনৈতিক শক্তি হচ্ছে জার্মানি। তারা এতটাই বিয়ার উৎপাদন করে যে রপ্তানিতে তাদের অবস্থান দ্বিতীয়। প্রায় 300 ব্র্যান্ডের বিয়ার তারা উৎপাদন করে। গড়ে 2% লোকের মধ্যে জার্মানিতে সেলফোন নাই। সারা পৃথিবীতে প্রায় 100 মিলিয়ন লোক জার্মানি ভাষায় কথা বলে। মুলার হচ্ছে জার্মানিদের সবথেকে প্রিয় নিকনেম। এছাড়া জনপ্রিয় ফুটবলারদের জার্মানি 2014 সালে বিশ্বকাপ অর্জন করে। আপনি জেনে অবাক হবেন যে জার্মানিরা যে বাজেটের টাকা প্রতি বছর তাদের রক্ষার কাজে খরচ করে, সেই পরিমাণ টাকা আমেরিকানরা তাদের পালিত কুকুরের পেছনে খরচ করে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিতে এত পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছিল যে সেই ধাক্কা কাটিয়ে উঠতে যে পরিমাণ খরচ হয়েছে তার পরিমাণ 96,000 টন সোনার সমান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ান রেড আর্মিরা 13 থেকে 20 লাখ মহিলাদের রেপ করেছিল। জার্মানিরা কেউ কাউকে হ্যাপি বার্থডে বলে উইশ করে না, কারণ তারা মনে করে এটা দুর্ভাগ্যের চিহ্ন। জনপ্রিয় ফাস্টফুডের খাবার হ্যামবার্গের নাম তো সবাই শুনে থাকবেন। নামকরা এই বার্গারের নাম হয়েছে জার্মানির ছোট্ট শহর হাম থেকে। তো বন্ধুরা, জার্মানি সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য জানতে পেরে আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও অজানা সব তথ্য জানতে আমাদের সঙ্গেই থাকুন।